প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি ছাগল কিভাবে একজন মানুষের মতো বাচ্চা জন্ম দিল, আসলে এর পেছনে সত্যতা কি, আসুন শুনি। তবে তার আগে দয়া করে এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আজ আমি যে দৃশ্যের সামনে দাঁড়িয়েছিলাম তা দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। এক ব্যক্তি তার ছাগলকে জড়িয়ে ধরে বসেছিল আর তার আশেপাশে লোকজনের ভিড় লেগেছিল। আমি সেই গ্রামের একজন দায়ী ছিলাম। আমি গ্রামের অর্ধেকের বেশি মহিলার প্রসব করিয়েছি, তাই সবাই আমার উপর বিশ্বাস করত। কিন্তু যখন সাজিদ আমার কাছে এলো, আমি অবাক হয়ে গেলাম। সে বলল, মা, আজ আপনার প্রয়োজন পড়েছে। আমি বললাম, তোমার আমার কি দরকার? তোমার বাড়িতে তো এমন কিছু হওয়ার সম্ভাবনা নেই, কারণ তোমার স্ত্রী তো বন্দা। সাজিদ বলল, না না, আমার স্ত্রী নয়, আমাকে আপনার সাহায্য লাগবে বানুর জন্য। আমি বললাম, বানু? কিন্তু বানু তো তোমার ছাগলের নাম। সাজিদ মাথা নেড়ে বলল, হ্যাঁ, তার সন্তান প্রসবের সময় হয়ে গিয়েছে, দয়া করে তাড়াতাড়ি চলুন। আমি চলে গেলাম, কারণ এটি কোনো কঠিন কাজ ছিল না। সাজিদ তার ছাগল বানুকে খুব ভালোবাসত। সে ছাগলটির নামও ভালোবেসে রেখেছিল। সে এতটাই পাগল ছিল এই ছাগলের জন্য যে শীতকালে তার জন্য কাপড় পর্যন্ত বানাতো, এমনকি আলাদা ঘরও তৈরি করেছিল ছাগলটির জন্য। পুরো গ্রাম জানত যে সাজিদ তার ছাগলের জন্য জীবন দিতে পারে। সে বলতো, যেদিন থেকে আমি এই ছাগলটিকে এনেছি সেদিন থেকেই আমার জীবন বদলে গিয়েছে। ছাগলটিও ছিল অসাধারণ সুন্দর, দীর্ঘ ও জকজকে সাদা রঙের এই বিশাল প্রজাতির ছাগল। আমি আমার জীবনে এত বড় ছাগল আগে কখনোই দেখিনি, কারণ সাজিদ তার খুব যত্ন নিত, তাই ছাগলটি এত ভালো অবস্থায় ছিল। আমি গিয়ে তার পাশে বসে থাকলাম। জানতাম আমার বেশি কিছু করতে হবে না, কিন্তু কিছুক্ষণ পর আমার চোখ যা দেখল তাতে আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। আমি হতভম্ব হয়ে বললাম, এটা কি হচ্ছে? সাজিদ, খোঁজ নাও, এটা কিভাবে সম্ভব? সাজিদ নিজেও বিস্মিত ও হতবাক হয়ে গেল। তার নিজেরও কিছু বোঝার উপায় ছিল না, কারণ সে এমন কিছু দেখার আশা করেনি। কিন্তু যখন সত্য প্রকাশ পেল, তখন শুধু মাটি নয়, যেন আকাশও মাথা থেকে উড়ে গেল। সাজিদ নিজেও আর কারো চোখে চোখ রাখতে পারছিল না। লোকেরা বলে, মাতৃত্বের অনুভূতি শুধু নারীদের মধ্যেই থাকে না, কিছু মানুষও সন্তানের আকাঙ্ক্ষা নিয়ে বাঁচে।
সাজিদ তো এমন একজন ছিল, সে আমারই হাতে জন্মেছিল। তার মা ছিলেন এক মহান নারী, কিন্তু এখন তিনি এই পৃথিবীতে নেই। তার ঘরে শুধু তার স্ত্রী ছিল, একজন সাধারণ নারী, যিনি কারোর সঙ্গে বেশি কথা বলতেন না। তার এই চুপচাপ থাকার কারণ ছিল তিনি বন্ধ্যা ছিলেন। তিনি সন্তান জন্ম দিতে সক্ষম ছিলেন না। তিনি প্রায়ই আমার কাছে আসতেন, কোনো ওষুধ নিয়ে যেতেন, কারণ আমি ছিলাম গ্রামের দায়। আমি তাকে পরামর্শ দিয়েছিলাম, তোমার এখানে কোনো আশা নেই, তুমি শহরে গিয়ে ডাক্তার দেখাও। আজকাল চিকিৎসার অনেক উপায় বেরিয়েছে, হয়তো তোমারও সন্তান হতে পারে। কিন্তু তিনি দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আপনি তো জানেন আমরা গরিব মানুষ, সাজিদ কখনো আমাকে শহরে নিয়ে যাবে না, আমাদের কাছে এত টাকা নেই। এইভাবে দিন চলছিল। কিন্তু একদিন সাজিদ কোথা থেকে যেন একটি ছোট ছাগলছানা নিয়ে এলো। সে এমনভাবে ছাগলটিকে আগলে রাখত যেন সে তার নিজের সন্তান পেয়ে গিয়েছে। সে ছাগলটির নাম রাখল বানু এবং সারাদিন তার দেখভাল করত। সময়ের সঙ্গে ছাগলটিও বড় হলো। এখন সে দুধও দিত। আমি এক বৃদ্ধা নারী ছিলাম। একদিন বললাম, সাজিদ, আমার জন্য এক পাত্র দুধ রেখে দিও। সে তা করত, কিন্তু আজ তার অবস্থা দেখে আমার হৃদয় কেঁপে উঠল। সে মাথা নিচু করে বসেছিল, যেন তার নিজের মেয়ে বা স্ত্রীর কিছু হয়ে গিয়েছে। সকালে ঘুম ভাঙতেই দরজায় টোকার শব্দ পেলাম। সাজিদ দাঁড়িয়ে বলল, আমার ছাগলের সন্তান জন্ম দিতে যাচ্ছে। আমি অবাক হয়ে বললাম, কিন্তু তোমার ছাগল তো একা থাকে। সে বলল, আমি জানি না খালা, কিন্তু দয়া করে আমার সঙ্গে চলুন, আমাকে সাহায্য করুন। আমি ভেবেছিলাম অন্য কোনো ব্যাপার হবে। সাজিদের স্ত্রী তাকে কখনো ভালোবাসত না। সে বলতো, আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছে। সে ভালো মেয়ে ছিল, কিন্তু ধীরে ধীরে সে আমার কাছেও কম আসতে শুরু করলো, কারণ এই গ্রামে বন্ধ্যাত্বকে এক অভিশাপ মনে করা হতো। সাজিদ নিজের জন্য না, বরং বানর জন্য একটা আলাদা ঘর তৈরি করেছিল। আমি যখন সেখানে গেলাম, দেখলাম বানু একটু অসুস্থ দেখাচ্ছে। আমি বললাম, দেখো, এটা আমার কাজ না, কিন্তু গ্রামে পশুদের ডাক্তার নেই, তাই আমি কিছুটা সাহায্য করতে পারি। আমি বসে থাকলাম, হুক্কা টানতে লাগলাম, কিন্তু আমি জানতাম না আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক দিন হতে চলেছে। আমি সাজিদকে বাইরে পাঠিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি এক নবজাতকের কান্নার শব্দ শুনলাম। আমি হতভম্ব হয়ে ভাবলাম, এটা কোথা থেকে আসছে? আমার কানে বাজছে নাকি সত্যিই কেউ কাঁদছে? আমি চোখ মুছে ভালোভাবে দেখলাম, বানু তখন অসুস্থ ছিল, কিন্তু তার পাশে একটি শিশু শুয়ে কাঁদছিল। আমি ছাগলটিকে পরীক্ষা করলাম, তার পেট আগের চেয়ে ছোট দেখাচ্ছিল।
আমার মাথা চক্কর খেয়ে গেল। আমি তাড়াতাড়ি শিশুটিকে তুললাম, চাদরে জড়িয়ে নিলাম। যখন আমি শিশুটিকে কোলে নিয়ে বের হলাম, তখন দেখি সাজিদের স্ত্রীও গ্রামের আরেকজন নারী দাঁড়িয়ে আছে। সম্ভবত তারা দুধ নিতে এসেছিল, কিন্তু এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সাজিদের স্ত্রী বিস্মিত হয়ে বলল, এটা কি মা, তোমার হাতে কি আছে? আমি বললাম, তুমি কি পাগল হয়ে গিয়েছ? দেখছ না এটা একটা শিশু? সে হতভম্ব হয়ে বলল, শিশু? কিন্তু এটা কোথা থেকে এলো? তুমি তো বানর কাছে ছিলে। আমি বললাম, আমি জানি না। আমিও অবাক, কিন্তু দ্রুত শিশুটিকে গরম কিছুতে জড়িয়ে নাও, না হলে সে অসুস্থ হয়ে যাবে। সাজিদের স্ত্রী শিশুটিকে আমার হাত থেকে নিয়ে বলল, আমি এর যত্ন নেব। সে তাড়াতাড়ি শিশুটিকে নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল। ঠিক তখনই সাজিদ এসে বলল, বানু কেমন আছে? আমি এক দীর্ঘশ্বাস ফেলে বললাম, বানু ঠিক আছে, কিন্তু কিছু ব্যাপার এত খারাপ হয়েছে যে তুমি কখনো তা ঠিক করতে পারবে না। সে বিস্মিত হয়ে বলল, এর মানে কি? আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, তোমার ছাগল সন্তান জন্ম দিয়েছে। সে বলল, বাচ্চা জন্ম নিয়েছে? বাচ্চা কেমন আছে? আমি বললাম, মানুষের বাচ্চা জন্ম নিয়েছে। এটা শুনেই সে অবাক হয়ে গেল। সে বলল, এর মানে কি, মানুষের বাচ্চা জন্ম নিয়েছে? মা, আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে এনেছি, তার মানে এই নয় যে আপনি হাওয়ায় কথা বলবেন। যদি এখনও ঘুম থেকে থাকে তাহলে ফিরে গিয়ে ঘুমান, কিন্তু এটা কেমন রসিকতা করছেন? আমি বললাম, রসিকতা? যাও দেখে আসো তোমার স্ত্রী কি নিয়ে ভেতরে গিয়েছে। সে সঙ্গে সঙ্গে দৌড়ে ভেতরে চলে গেল। আমিও তার পেছনে গেলাম। তার স্ত্রী বাচ্চাটিকে কাপড়ে মুড়িয়ে নিজের পাশে শুইয়ে রেখেছিল এবং আরেক মহিলাকে বলেছিল তার বাড়ি থেকে বাচ্চার বোতল আর দুধ নিয়ে আসতে, কারণ সেই মহিলারও একটি বাচ্চা হয়েছিল। সে বোতল আর দুধ নিয়ে এলো এবং এখন বাচ্চাটিকে দুধ খাওয়ানো হচ্ছিল। বাচ্চাটি পুরোপুরি সুস্থ ছিল। আমার দৃষ্টিশক্তি ছিল প্রখর। আমি এক নজরে বুঝতে পারলাম যে বাচ্চাটির কোনো সমস্যা আছে কিনা। বাচ্চাটি শান্তভাবে দুধ খেয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু এখন তার পরিবারের শান্তি বিঘ্নিত হতে চলেছিল। সাজিদ মাটিতে বসে মাথায় হাত দিয়ে বলল, এ কেমন যুগ চলেছে, এটা কি হয়ে গেল? আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা আমার সাথে কোনো খেলা খেলছ না তো? আমরা বললাম, আমরা তোমার সাথে কি খেলা খেলবো, বরং তুমি বলো এটা কি হচ্ছে? তোমার ছাগল তো তোমার কাছে থাকতো, তুমি তার যত্ন নেওয়ার কথা বলেছিলে। সে বলল, আমি কখনো ভাবিনি যে আমার ছাগল বাচ্চা দেবে।
আর যখন দেবে তখন ছোট্ট একটি মেমনা হবে। কিন্তু এই বাচ্চা কোথা থেকে এলো? তার স্ত্রী কিছু অদ্ভুত আচরণ করছিল। সে বাচ্চাটিকে খুব যত্ন করে ধরে রেখেছিল। সে কিছু বলছিল না, কিছু জিজ্ঞাসাও করছিল না। আমরা সবাই বিস্মিত ছিলাম, কিন্তু সে যেন একেবারেই অবাক হয়নি। আমরা ভাবছিলাম এটা কিভাবে সম্ভব হলো। সাধারণত যে সব নারীদের সন্তান হয় না তারা শিশুদের প্রতি দুর্বলতা দেখায়, কিন্তু এই নারী বরাবরই বলতো, আমার সন্তানের প্রতি কোনো আকর্ষণ নেই, না থাকলেও সমস্যা নেই। কিন্তু এখন সে বাচ্চাটিকে এমনভাবে ধরে রেখেছিল যেন তাকে ছেড়ে দিলে সে শ্বাস নিতে পারবে না। আমি বললাম, শাম্মা, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো। সে বলল, আমি কি বলবো? আমার বলার আর না বলার কি বা মূল্য আছে? এই ছাগলকে তো আমরা নিজের হাতে এনেছিলাম, সারাদিন তার আশেপাশে ঘুরতাম। আমি কাকে সন্দেহ করব? সাজিদ পাশে রাখা গ্লাসটি ছুঁড়ে ফেলে দিল। সে বলল, তুমি কি আমাকে সন্দেহ করছ? শাম্মা বলল, না, আমি আপনাকে সন্দেহ করছি না, কিন্তু বলুন তো এটা কিভাবে সম্ভব হলো? এটা তো প্রকৃতির বিপরীত। যদি এটা সত্যি হয়ে থাকে তবে এটি কারোর জন্য একটি বড় শাস্তি। সাজিদ বলল, তাহলে এই বাচ্চার কি করব? আমি কিছু বলার আগেই শামা বলে উঠল, এই বাচ্চাকে আমার কাছেই থাকতে দিন। আল্লাহ আমাদের সন্তান দেননি, ধরুন আমাদের সন্তান হয়ে গিয়েছে। আমি আপনাকে কতবার বলেছি আমাদের কোনো বাচ্চা দত্তক নেওয়া উচিত, কিন্তু আপনি কখনো আমার কথা শুনেননি। এখন আমাদের দরজায় সন্তান চলে এসেছে, আমরাই তাকে লালন পালন করব। পুরুষদের অনেক ধৈর্য থাকে, কিন্তু যখন তাদের ধৈর্য ফুরিয়ে যায় তখন তারা নীরব হয়ে যায়। সাজিদেরও তাই হলো। সে চুপচাপ উঠে চলে গেল। শামা কাঁদতে শুরু করলো। সে বলল, দেখুন না মা, আমি কতবার বলেছি আমরা কারো সন্তান দত্তক নিতে পারি। আমাদের বিয়ের দশ বছর হয়ে গিয়েছে। দশ বছরে তো মানুষের সন্তান বড় হয়ে যায়, কিন্তু সে আমাকে কখনো ডাক্তার দেখাতে নিয়ে যায়নি, কখনো শহরে চিকিৎসার জন্য নিয়ে যায়নি। সে আমাকে কখনো গুরুত্বই দেয়নি, বরং সে তার ছাগলকে আমার চেয়ে বেশি ভালোবাসত। আমি বলেছিলাম যদি আমরা কোনো বাচ্চা দত্তক নিতাম তাহলে ভালো হতো, কিন্তু আজকাল এমন শিশু পাওয়া যায় না। সোমা বলল, না মা, ব্যাপারটা তা নয়। আমার বোন নাজিয়া, আল্লাহ তার প্রতি এত দয়া করেছেন যে একসঙ্গে তিনটি মেয়ে হয়েছে। তারপর আল্লাহ তাকে আরও দুই পুত্র সন্তানও দিয়েছেন। সে আমাদের তার একটি সন্তান দিতে প্রস্তুত ছিল, কিন্তু সাজিদ বলল তার বাবা নিম্ন বংশের, তাই সে সেই বাচ্চাকে গ্রহণ করবে না। দেখুন সে কত অহংকার করেছে। হয়তো সে তার এই অহংকারের ফল পেয়েছে। সে কখনো আমাকে গুরুত্বই দেয়নি, না আমার জন্য চিকিৎসা করিয়েছে, না আমার জন্য দোয়া করেছে। আমি বলেছিলাম দত্তক নিলে সে হাজার কথা শোনাবে, যদি এতিমখানা থেকে নেই তবুও সে আমাকে খারাপ বলবে। অথচ সে শুধু এই ছাগলকে নিয়ে ব্যস্ত ছিল।
একদিন বলেছিল, এই ছাগলই আমার সব কিছু। এখন দেখুন, এই ছাগলের কারণে সে পুরো গ্রামে পরিচিত হবে, কিন্তু ভালোভাবে নয়। হয়তো আমার বদদোয়া লেগেছে। আমি বললাম, সমা, তুমি কেমন কথা বলছো? বদদোয়া কি এমন হওয়া উচিত? সমা বলল, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়ে গিয়েছি। আমি জানতেও চাই না এই বাচ্চা কিভাবে এলো, এর বাবাকে। আমি শুধু এটাকে বড় করতে চাই। আমি আমার বাড়িতে চলে এলাম। সাজিদের মা আমার খুব ভালো বান্ধবী ছিল, তাই সে আমাকে কখনো খালা কখনো মা বলে ডাকত। সন্ধ্যা হলে সাজিদ আমার বাড়িতে এলো। খুব চিন্তিত ছিল। সে বলল, একটি দুঃসংবাদ আছে। আমি বললাম, কি দুঃসংবাদ? সে বলল, বানু এই দুনিয়া থেকে চলে গিয়েছে। আমি মাত্রই তাকে দাফন করে এলাম। আমি বললাম, বানু মারা গিয়েছে? খুব দুঃখজনক। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে বলল, আমার ছাগলও মারা গিয়েছে। আমার সাথে কি অদ্ভুত ঘটনা ঘটল, পুরো গ্রামে এই খবর ছড়িয়ে পড়বে। আমি কি করব? পালিয়ে যাব? কিন্তু যদি পালাই তাহলে কি এই বাচ্চাকে নিয়ে পালাবো? আমি বললাম, দেখো, এত বাচ্চাটির কোনো দোষ নেই। যদি তোমার স্ত্রী তার যত্ন নিতে চায়, নিতে দাও। আমাদের জীবন তো এর মধ্যেই কেটে গেল। আল্লাহ হয়তো আমাদের জন্য এইভাবেই সন্তান দিয়েছেন। সাজিদ বলল, না, আমি এটা মেনে নিতে পারবো না। আমি খুঁজে বের করব কার কারণে এই ঘটনা ঘটেছে। এই পাপ যার, সে তার শাস্তি পেয়েছে। আমরা কোনো ভুল করিনি। কিন্তু এই বাচ্চা আমার স্ত্রীর সন্তান, কিন্তু হয়তো আমার নয়। স্ত্রী থেকে একটি ছেলে জন্মায়, এটি তো আমাদের সমাজে ঘটে থাকে। এটি তো কোনো অদ্ভুত ঘটনা নয়। আমি এখন কোনোভাবে সমাকে দেখতে চেয়েছিলাম। আমি তাকে বিশ্লেষণ করতে চেয়েছিলাম, কারণ এটাই আমার কাজ ছিল। আমি তো নারীদের হাঁটার ধরন দেখেই বলে দিতে পারতাম যে সে কোন মাসে আছে। আমি গিয়ে সেই মহিলার পাশে বসে গেলাম। আমি বললাম, তোমার তো বাচ্চাদের নিয়ে অভিজ্ঞতা নেই, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। বাচ্চা ঠিক আছে তো? সে বলল, কেন ঠিক থাকবে না? সমার কথা বলতে বলতে যেন আটকে গেল। সে কি বলতে চেয়েছিল? বাচ্চা ঠিক আছে? আমি তাকে বললাম, একটু সময়ের জন্য আমাকে বাচ্চাটা দাও, আর তুমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো। আমি কিছু দেখতে চাই। অন্যদিকে সাজিদ বাইরে বেরিয়ে গেল। সে জানতে চেয়েছিল এই ঘটনা কিভাবে ঘটল। সে আশেপাশের লোকদের জিজ্ঞেস করেছিল, আমার ঘরে কি কেউ ঢুকেছিল? সে সেই লোকদের সাথেও কথা বলল যাদের ছাগল ছিল। লোকেরা তাকে আরও নানা কথা শোনাচ্ছিল, কিন্তু সে এই সত্য জানার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল।
যে আসল ঘটনা কি। এদিকে আমি নিজের তদন্তে ব্যস্ত ছিলাম, কিন্তু আমার অনুমান ভুল প্রমাণিত হলো। সমাকে দেখে মোটেও মনে হচ্ছিল না যে সে এত তাড়াতাড়ি বাচ্চা জন্ম দিয়েছে। সে পুরোপুরি সুস্থ সবল ছিল। তাহলে বাচ্চা কার? এ ঘটনা এমন ছিল না যা আমরা শুধু চিন্তা করি অপেক্ষা করে দিতাম যে এমন কিছু হওয়া সম্ভব নয়। যখন আল্লাহ রেগে যান তখন এমন কিছু ঘটান যা মানুষের বোধগম্যতার বাইরে থাকে। মানুষ এসব বিষয় বুঝতে চায় না। যখন কেউ অন্যকে এসব ব্যাপারে বলে তখন লোকে এটাকে মিথ্যা মনে করে, গল্প বলে উড়িয়ে দেয়। কিন্তু কি কিছুই অসম্ভব নয়? আমি এক মহিলার কথা শুনেছিলাম যিনি এমন এক বাচ্চা জন্ম দিয়েছেন যাকে দেখে সবাই চিৎকার করে পালিয়ে গিয়েছিল, কারণ সেই বাচ্চা দেখতে একেবারেই ভিন্ন ছিল। কিন্তু আমার সাহস ছিল, আমি সেই বাচ্চাকে তুলে নিয়ে তার মায়ের কোলে দিয়ে দিয়েছিলাম। সেই মা নিজেও কাঁপছিলেন। সবাই বলতো এটি ছিল তার শাস্তি, কারণ সে তার শাশুড়ির যত্ন নেয়নি, বরং তাকে সব সময় খারাপ কথায় গালাগাল করত। সে রাগ করত, কোনো কাজ করত না। তারপর তার শাশুড়ি চার পায়েতে পড়ে থেকে মারা গেলেন। সেই বাচ্চাও বেশি দিন এই পৃথিবীতে বাঁচেনি, কিন্তু সেই নারী পরিবর্তিত হয়ে গেলেন। এরপর তিনি অত্যন্ত ধার্মিক হয়ে গেলেন, স্বামীর যত্ন নিতেন, গ্রামের লোকদেরও সাহায্য করতেন। বিনামূল্যে তিনি লোকদের ঘরে গিয়ে সাহায্য করতেন। যাই হোক, এখন তারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। সমাজ সেই বাচ্চার খুব যত্ন নিচ্ছিল। বাচ্চাটি সুস্থ ছিল এবং শান্তিতে ঘুমাচ্ছিল। আমি নিজের বাড়িতে ফিরে এলাম। একদিন এক নারী আমাকে ডাকতে এলো। সে বলল, মা, তুমি জানো না সালিমার মেয়ের শরীর খুব খারাপ হয়ে গিয়েছে, তুমি একটু দেখবে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। আমার কাছে তো এমন অনেকেই আসতো, আমি লোকদের সাহায্য করতাম। মনে হলো হয়তো সেই নারী সন্তান প্রসবের সময় হয়ে এসেছে, কিন্তু আমি বুঝতে পারলাম আসল ব্যাপারটা কি, কারণ আমি সালিমাকে ভালোভাবে চিনতাম। তার এক সুন্দরী কন্যা ছিল যে তার সৌন্দর্যের জন্য গোটা গ্রামে বিখ্যাত ছিল। তার নাম সম্ভবত লাইবা ছিল। খুবই সুন্দর মেয়ে ছিল। আমি যখন ঘরে ঢুকলাম, লাইবার অবস্থা খুবই খারাপ দেখাচ্ছিল। সে বিছানায় শুয়েছিল, তার প্রচণ্ড জ্বর ছিল। আমি জিজ্ঞাসা করলাম, ওর কি হয়েছে? তার মা বলল, ও কয়েকদিন আগে মামার বাড়ি গিয়েছিল, চার দিন আগে ফিরেছে। তারপর থেকে নিজেকে ঘরে বন্দি করে রেখেছে, কিছুই খায়নি, কিছু পানও করেনি। এখন তার এত জ্বর যে কমছেই না। আমি লাইবার মুখের দিকে তাকালাম আর সঙ্গে সঙ্গে বুঝে গেলাম যে ব্যাপারটা অন্য কিছু। আমি সবাইকে বললাম, তোমরা সবাই বাইরে যাও, আমি একা থাকতে চাই, আমি এর সাথে কিছু কথা বলতে চাই, কারণ সে যুবতী মেয়ে, তোমাদের সামনে কিছু বলতে চাই না। সবাই বেরিয়ে গেলে আমি লাইবাকে পরীক্ষা করার চেষ্টা করলাম, কিন্তু সে আমার হাত সরিয়ে দিল। সে কাঁদতে কাঁদতে বলল, মা, আমাকে বাঁচাও, বাইরে গিয়ে বলো সব ঠিক আছে। আমি বললাম, কি হয়েছে? সে বলল, এই দেখো আমার অবস্থা। আমি সব বুঝে গেলাম। আমি বললাম, তোমার সন্তান কোথায়? সে চোখ নিচু করে বলল, আমি সমাকে দিয়ে দিয়েছি। আমি বললাম, সমা তোমার কে হয়? সে বলল, আমার শৈশবের বন্ধু। আমি বললাম, তোমার সন্তানের বাবাকে? লাইবা মাথা নিচু করে রইল, বলল, তার সাথে আমার কোনো বৈধ সম্পর্ক ছিল না। সে একজন কারখানার কর্মকর্তা ছিল, খুবই সুদর্শন। দশ মাস হলো সে এখান থেকে চলে গিয়েছে। আমি তার প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। শুধু সময় জানতো যে আমি গর্ভবতী। আমি মামার বাড়ি গিয়ে লুকিয়েছিলাম। তারপর ফিরে এসে সমাজ সাহায্যে এই বাচ্চাকে অন্য একজনের ঘরে রেখে দিয়েছিলাম। মা, তুমি বুঝতেই পারোনি কিভাবে সব হলো। আমি হতবাক হয়ে গেলাম। এটা কি বলল? এটা কি তাদের বোকামি নাকি এক অনন্য বন্ধুত্বের নিদর্শন? সমা তাকে এত সাহায্য করেছিল যে সে নিজের ভাগ্নেকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেছিল। আমি চুপ করে গেলাম শুধু এই কারণে যে অন্তত সেই নিষ্পাপ শিশুর একজন মা পাওয়া গিয়েছে এবং লাইবার পরিবারের সম্মান রক্ষা পেয়েছে। আমি বাইরে এসে বললাম, লাইবার শরীর খারাপ, কিছুদিন বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে, বেশি প্রশ্ন করো না। আমি সাজিদকেও বললাম, এই বাচ্চা যেইভাবে পৃথিবীতে এসেছে এখন সে তোমার সন্তান। আল্লাহ হয়তো তোমাকে পরীক্ষা নিচ্ছেন, তুমি এই পরীক্ষায় সফল হও। এটা এক অদ্ভুত ঘটনা ছিল, কারণ সেই বাচ্চার আগমনের পর সাজিদের অবস্থা একদম বদলে গেল। তার ঘরে সম্পদের প্রবাহ শুরু হলো। এখন সে সেই বাচ্চাকে আদর করে, ভালোবাসে। আর লাইবার ব্যাপারে কেউ কিছু জানল না। হয়তো তার কপালে ভালো ছিল, কিন্তু সে খুব ভুল কাজ করেছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।